হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে বাঁশপাতা মাছ রান্না করবে মা, গাছের থেকে টমেটো ছিঁড়ে, কাঁচা টমেটো দিয়ে। খুবই অসাধারণ মজার একটা তরকারি এটা। তো মাকে বলছি এটা দিয়ে করতে। বিসমিল্লাহ, প্রথম টমেটো কাটতেছি আমরা এই গাছের আজকে, মার হাতের গাছ। আমার শাশুড়ি যে গাছ লাগায় সে গাছই হয় মাশাল্লাহ, ওনার হাতে জাদু আছে। আজ পর্যন্ত দেখি নাই যে কোনো গাছ হয় নাই এরকম। রোদে গাছগুলা নেতাই গেছে না মা?
হুম
চারটা হবে না মা? দেখি একটুখানি। এই যে চারটা টমেটো কাটছি, এটা দিয়ে মা ছোট মাছ রান্না করবে এখন, বাঁশপাতা মাছ মা রান্না করবে। তো মামি মাকে একটুখানি কেটে দিচ্ছি সব কিছু। এখানে পেঁয়াজ কেটে দিচ্ছি, রসুন কেটে দিচ্ছি, মরিচ। আম্মা এটা কিভাবে কাটবো মা? টমেটোটা পাতলা পাতলা করে
হুম
এরকম এরকম নাকি আরো পাতলা?
কাটো, পাতলা পাতলা করে কাটো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দুইটা দিবেন মা নাকি চারটাই?
না চারটে দিলে খাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, দেন আপনার পরিমাণ মতো। আম্মা সব কিছু দিয়ে হাতে মাখায় বসাই দিবে এটা। কাঁচা জিরা দিবেন নাকি মা? আচ্ছা এই যে আম্মা কাঁচা জিরা। রসুন কতটুক দিব মা?
ও তো না। হুম
রসুন কুচি, আস্ত জিরা, হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিব মা?
দাও।
ধনিয়া পাতা কখন দিতে হবে মা?
ওই আসার আগে
আচ্ছা এটার মধ্যে কি কি দিব মা?
হলুদ দাও, ওখান থেকে আর দেওয়ার তো কিছু নেই,
এটা দিব
দাও অল্প একটু।
একটু হলুদ আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর তো কিছু না মা? আচ্ছা এই হচ্ছে বাঁশপাতা মাছ, প্যাকেট কিনে নিয়ে আসছি আমরা। নাহিদ আপু ধুয়ে সব রেডি করে দিচ্ছে।
টমেটোটা কখন দিবেন আম্মা?
তো এখনই দিয়ে দেবো,
আচ্ছা,
এটা দিয়ে পানি দাও।
পানি দিও তো। মার হাতের এরকম মাখানো চচ্চড়ি অনেক মজা, কিন্তু অন্যরকম ঘ্রাণ হয় বাংলাদেশের মতো, সবুজ সবুজ কালার হয়। এর মধ্যে তো কোনো আদা বাটা টাটা কিছু দিবেন না, না মা?
না,
শুধু রসুন কুচি আর ধনিয়া পাতা,
হুম, কাটা মশলাই খালি,
কাঁটা মশলা। আচ্ছা আচ্ছা, কতটুকু দিব মা পানি?
আর একটু দাও। হুম, বাস।
আর লাগবে?
না,
এটা এখন চুলায় বসায় দিব, তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে।
চুলায় বসাই দিয়ে একদম পুরো পানি টানে ফেলো।
এটা এখন হাই হিটে রান্না করব, একদম পানি শুকায় ফেলতে হবে। তো জাল জ্বালাই দিছি, ঢেকে দিব নাকি আম্মা? ঢাকনা দিয়ে ঢেকে দিব?
দাও একটু, প্রথমের দিকে একটু দেখে দাও।
আচ্ছা, প্রথমে একটু ঢাকতে বলছে, পরে ঢাকনা খুলে দিতে বলছে।
তুমি দুই দিন পরে একটু পর পর মৌমাছির ঠেকাও কেন? ওটা কি?
খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খুবই মজা। সাদা ভাত দিয়ে ঝালটা মানে কাঁচামরিচটা অবশ্যই একটু বেশি দিবেন, ধনিয়া পাতাটাও একটু বেশি দিবেন। কাঁচা টমেটোর জন্য তরকারিটা অসাধারণ একটা মজা হয়। আমরা এটা মাঝে মাঝেই করি, কারণ আমাদের গাছে এখনও আলহামদুলিল্লাহ অনেক টমেটো আছে। আমাদের তরকারি প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে আমরা একটুক্ষণ ঢেকে রাখবো, তারপরে একদম পানিটা শুকায় ফেললেই রান্না রেডি। এরপরে গরম ভাত দিয়ে ব্যাস, শুধু খাওয়া বাকি। আবার টমেটো দিয়ে একটা নতুন রেসিপি করবো ইনশাল্লাহ, দেখা হবে। ততদিনে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।